হ্যালো ভিউয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেল অ্যাডভেঞ্চার্স ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সবাইকে হোলি, হ্যাপি হোলি, হোলির শুভেচ্ছা। আমরা এখন হোলি প্রোগ্রামে যাচ্ছি, আশা করি আপনারা সাথেই থাকবেন, আপনাদের দেখানোর চেষ্টা করব। হ্যালো ভিউয়ার্স, আমরা যে হোলি প্রোগ্রামের যে জায়গাটা ওখানে আমরা চলে আসলাম। এটা হলো অ্যাকচুয়ালি জুরং সাপরা। তো এখানে আমরা এখন আসলাম। আমরা আমাদের যে হোলি প্রোগ্রামের যে নির্দিষ্ট জায়গা ওইদিকে আমরা এখন যাচ্ছি। স্প্রিং লিফ পরাটা প্লেস, এখানে একটা পরোটা শপ আছে এই সাপড়ার ভিতরে, জুরং সাপড়ার ভিতরে ক্যান্টিন। আমরা এখন যাচ্ছি। আমরা ফাইনালি আমাদের যে হোলি প্রোগ্রামের যে সেলিব্রেশন হবে সেখানে পৌঁছে গেলাম। এগুলো সামনে এই জায়গা, ভিতরে এখানে সুইমিং পুল আছে বাচ্চাদের। এই হলো, এই এখানে আমাদের হোলি প্রোগ্রাম হচ্ছে, এই সবাই এখানে সমবেত হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন সবাই সমবেত আছে। হ্যাঁ, কি খবর? আমি আমি তো খুঁজেই পাচ্ছি না।
নাই, আমাদের শুধু অর্ধেকটা,
ও, এটা আলাদা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তিন জায়গার মধ্যে নাই।
না আগে বুকিং দিতে হয়।
এই আসেন বৌদি, ফুল দাদা দাদা আসেন, আপনার
এটা ছবি তুলতে পারেন।
ফুল আসো।
বৌদি নড়াচড়া দিন।
হ্যাপি হোলি দাদা,
হ্যাঁ, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি। বাচ্চাদের কাছে একটু নিয়ে যান না, সবাই না লাগাই। এদিকে আসো, আমি যাই এই জিতেন্দ্র দাদা।
না না, অল্প অল্প
হ্যাপি হোলি। এই অল্প একদম।
আমি কমে দিই।
হ্যাপি হোলি।
হ্যাঁ, অনেক
অল্প অল্প এত দেন কেন?
যে কোনো একটা রং, যে কোনো একটা রং, রেড রেড দেন, রেড দেন, রেড অল্প।
হ্যাপি হোলি। আসো, আমি একটু দিয়ে দিই, এদিকে এসো। Happy Holi, happy Holi.
happy Holi,
একদম সামান্য,
একদম সামান্য একদম। Happy Holi.
Happy Holi. আমি তোমাকে দিয়ে দেবো। তাহলে তুমি কোন কোন কালার লাইক করো? কোন কালার? Happy Holi.
দেওয়াই হচ্ছে না।
Happy Holi. Happy Holi.
Happy
বৌদিরা সবাই হোলিতে তো রং মাখামাখি করতেছে।
Happy Holi.
Happy Holi, happy Holi, happy Holi, happy Holi.
Happy Holi.
হাসি দিল।
Happy Holi.
অল্প। হ্যাপি হোলি। ক্যামেরা ভালো না।
Happy Holi.
Happy Holi. Happy Holi.
এ হ্যাপি হোলি কপালে থেকে নাক পর্যন্ত আসে।
হাই ভিউয়ার্স, আজ হোলি উদযাপন উপলক্ষে আমরা সবাই মিলে এভাবেই নেচে গেয়ে আনন্দে মেতেছিলাম। আর সবাই মিলে একসাথে আনন্দ ভাগাভাগি করার আনন্দই আলাদা। তাহলে চলুন আমাদের সাথেই থাকুন। আজ হোলি উদযাপন উপলক্ষে বিবিকিউ পার্টির আয়োজন করা হয়েছে। আজ সত্যি দাদারা সবাই মিলে খুবই কষ্ট করেছেন, আর আমাদের পক্ষ থেকে সবার জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হাই ভিউয়ার্স, আশা করছি সবাই আমাদের সাথেই আছেন। আমরা আজ কিভাবে হোলি উদযাপন করছি তা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি সবার ভালো লাগবে। আর আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা তাড়াতাড়ি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর আমাদের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর বেশি বেশি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন।
You want more fire? You have the fan, hand fan? Uh, can blow through.
আজ ছেলে মেয়েরা সত্যি খুব আনন্দ উপভোগ করেছে এই রং মাখামাখি করে।
Yeah, just, just blow through. Blow through and give the some uh, charcoal.
এখন আদিত্যকে বসিয়েছে, okay পুরো পেইন্ট করছে, সবাই মিলে খুবই আনন্দ করছে।
And you give the some uh, coal, coal. No, this one, this one put some. Yeah. Sorry.
আমাদেরও খুব ভালো লেগেছে ওদের এই আনন্দ করা দেখে।
Then you have to put the blow, uh, blow through the hair. Happy Holi, দাদা বৌদি।
ভালো না। হ্যাপি হোলি কত লম্বা।
হ্যাপি হোলি বৌদিরা, হ্যাপি হোলি।
হ্যাঁ ভিউয়ার্স, দেখতে দেখতে অনেকটা রাত হয়ে গেছে, এখন ঘরে ফেরার পালা। আজ হোলি উদযাপন উপলক্ষে সবাই মিলে একত্রিত হয়ে খুব আনন্দে কাটালাম। আর আনন্দের মুহূর্তগুলি মনে হয় যেন খুব দ্রুতই চলে যায়।
Happy Holi, বিদেশীয় পার্টি, বিদেশীয় পার্টি।
যাই হোক, হয়তো আবারও অন্য কোনো অকেশনে আবারও একত্রিত হব, সেই অপেক্ষায় থাকব।
এই এই যে ওটা কয়লার, কয়লার কয়লার, হ্যাঁ।
হাই ভিউয়ার্স, আমাদের পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যালো ভিউয়ার্স, আমাদের হোলি প্রোগ্রাম আজকের মতো এখানে শেষ। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তো যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকে এখানে।
Happy Holi.
Happy Holi, happy Holi.
আবারও দেখা হবে পরবর্তী ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন।